আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন পদ্মা টেলিভিশন। চলছে নির্বাচনের মাঠ পর্যায়ে প্রতিনিধিদের দৌড়ঝাঁপ। অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলায়। আপনারা জানেন চতুর্থ ধাপে ষষ্ঠ উপজেলা নির্বাচন আগামী পাঁচই জুন, আর সেই নির্বাচনের একজন হেভিওয়েট প্রার্থী আমাদের সাথে রয়েছে আজকে, প্রকৌশলী কাজী মোহাম্মদ রফিকুল ইসলাম। কাপ পিরিচ মার্কায় তিনি প্রতিদ্বন্দ্বী করছেন। আজকে ওনার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব বর্তমানে মাঠ পর্যায়ে ওনার অবস্থা কি এবং এই নির্বাচনে উনি জয়লাভ করার পর এই উপজেলার জন্য ওনার ইশতেহার কি রয়েছে। চলুন তাহলে আমরা সেই প্রতিনিধির সাথে কথা বলি। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনি এই নির্বাচনে আসার আসলে উদ্দেশ্যটা কি?
আমি সর্বপ্রথম বিজয়নগরবাসীকে আমার সালাম জানাই এবং নির্বাচনী শুভেচ্ছা জ্ঞাপন করি। সাথে সাথে পদ্মা টিভির এই ভূমিকাকে আমি অত্যন্ত মূল্যায়নের সাথে গ্রহণ করে আপনার প্রশ্নের জবাব দিচ্ছি। সম্মান ব্যক্তিগত জীবনে আমি ছাত্রজীবন থেকে একজন সেবক, জনগণের সেবক হিসেবে কাজ করি। আমি ছাত্র জীবনে ছাত্র সংসদ নির্বাচন আমার প্রাইমারি লেভেল ধরতে গেলে হাই স্কুল থেকে আমি ছাত্র সংসদের সাথে জড়িত এবং আমার ইঞ্জিনিয়ারিং জীবনেও লেখাপড়ার সময়ও আমি ছাত্র সংসদের সাথে জড়িত ছিলাম। তারপরে এলাকায় এই নির্বাচন সহ আমার জীবনের ষষ্ঠ নির্বাচন, আমি একবার এমপি এবং উপজেলা তিনবার নির্বাচন করি, এটা সহ তিনবার। তো এখানে আসার মূল উদ্দেশ্য হলো আমি ছোটবেলা থেকেই মানুষকে সেবা দান করার ব্রত নিয়ে কাজ করি সবসময়, যে মানুষকে যে কোনোভাবে আমি একটা সেবা দিতে চাই। আমার বিভিন্ন অর্গানাইজেশন আছে, আমি আমার জীবনে বহু অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা। আমি সেই জন্যেই আপনাকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে আসলে বিজয়নগরের মানুষের সেবা দেওয়ার জন্যই আমার নির্বাচনে আসা,
অর্থাৎ জীবনের বিভিন্ন পর্যায় থেকে সাধারণ মানুষ, অঞ্চলের মানুষের কাছে সেবক হিসেবে ছিলেন, তাদের সেবা করেছেন, কিন্তু আরো কাছ থেকে সেবা করার জন্য মূলত নির্বাচনে আসা।
জি নির্বাচনে আসা।
আচ্ছা, আপনার কাছে আমার আরো একটি প্রশ্ন, এই বর্তমানের এই নির্বাচনের, উপজেলা নির্বাচনের বর্তমানে আপনার সাথে আরো প্রতিদ্বন্দ্বী করছে আরো চার থেকে পাঁচজন প্রতিদ্বন্দ্বী, তো এই পর্যায়ে এসে আসলে আপনার অবস্থাটা আপনি কি মনে করছেন?
আমি এই জন্য আশাবাদী যে আমি মাটি ও মানুষের রাজনীতি করি। বিজয়নগর উপজেলার মাটি ও মানুষকে আমি ভালোবাসি, শুধু ভালোবাসি না, এই বিজয়নগর উপজেলা আমারই পরিবারের, আমারই বড় ভাই কাজী আমিনুল ইসলাম সাহেব যখন সচিব ছিলেন তখন ওনারই প্রথম একনেকের মিটিংয়ে এই উপজেলা প্রতিষ্ঠিত করে এবং আমি তৎকালীন কুতুবুদ্দিন চৌধুরী এবং এলাকার অন্যান্য গণ্যমান্য গুণী ব্যক্তিজনের সাথে এই উপজেলা আন্দোলন বাস্তবায়ন কমিটি ছিল, সেই বাস্তবায়ন কমিটির আমি উপদেষ্টা ছিলাম। এবং তখন থেকেই, উপজেলা না হওয়ার আগ থেকেই আমি উপজেলা জন্মের লগ্ন থেকেই আমি এই উপজেলার জন্য কাজ করে আসছি।
কাজ করেছে।
এই উপজেলা প্রতিষ্ঠার পেছনে আমি এবং আমার পরিবারের যথেষ্ট অবদান আছে। এই জন্যেই আমি বিগত দিনে যারা উপজেলা চেয়ারম্যান হয়েছেন তারা উন্নয়নের জন্য যেটুকু করার কোনো কিছুই করেননি এবং উপজেলাটি এখন একটি ভুতুড়ে বাড়ি। এতদিনে উপজেলাটি একটি পৌরসভায় পরিণত হওয়ার কথা ছিল, কিন্তু সেটা এখন ভুতুড়ে বাড়ি অবস্থা আছে। তাই এই উপজেলার বর্তমান অবস্থা দেখে এর ভবিষ্যৎ উন্নয়নের জন্যই আমি নির্বাচনে আসি।
আপনার কাছে আমার আরো একটি প্রশ্ন, বর্তমানে নির্বাচনের মাঠে আইন শৃঙ্খলা বাহিনীর যে পর্যবেক্ষণ সেটা আসলে কেমন দেখছেন আপনারা?
আমি বর্তমান উপজেলা নির্বাচনের প্রাককালে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালোই দেখছি, তবে আমার মনে হয় যে আইন শৃঙ্খলা বাহিনী আরেকটু সজাগ হওয়া দরকার। কারণ যে এখানে আমরা যারা প্রার্থী আছি, প্রার্থীদের অনেক আচরণবিধি লঙ্ঘনের রেকর্ড আছে, কিন্তু সেই অনুপাতে আমার মনে হয় তদারকিটা একটু কম হচ্ছে। আমার মনে হয় যে আইন শৃঙ্খলা আরেকটু ভালো হওয়া দরকার এবং তদারকিটা আরেকটু বেশি হওয়া দরকার।
জোরদার হওয়া প্রয়োজন। ধন্যবাদ। আপনার কাছে আমার তৃতীয় যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, এই নির্বাচনে আপনি বিজয় লাভ করার পর এই উপজেলার সাধারণ মানুষ এবং উপজেলার জন্য আপনার ইশতেহার কি রয়েছে?
ইশতেহার বলতে তো লিখিত ইশতেহার আমার নেই, তারপরেও আমার যে ইশতেহার প্রথম কথাই হলো যে উপজেলার উন্নয়নের জন্য কাজ করা। দ্বিতীয় হলো উপজেলায় একটা সীমান্ত ঘেঁষা উপজেলা আমাদের, এই সীমান্ত ঘেঁষা উপজেলা হিসাবে সীমান্ত থেকে বিভিন্নভাবে মাদকের এখানে একটা ইয়ে আছে, চক্র আছে, যাতে উপজেলার মানুষকে এই মাদক সাম্রাজ্য থেকে বাঁচানো। তৃতীয় হলো উপজেলা উন্নয়নের সাথে এই জেলার মানুষের জন্য, আপামর মানুষের জন্য পরিকল্পনা গ্রহণ করে। আমি একজন প্রকৌশলী মানুষ এবং পরিকল্পনা গ্রহণ করা আমার জন্য খুব সহজ। আশা করি আমি জনগণের সাথে একাত্রিত হয়ে জনগণের আশার ফল কি এবং জনগণ কি চায় সেটা আমি জনগণ থেকে বের করে আমি আগামী দিনে একটা নতুন পরিকল্পনা করব, যাতে আমার এই উপজেলা ফলে ফুলে শীর্ষ এবং আগামী দিনে যেন এইটা একটা শিল্প সমৃদ্ধ উপজেলা হয়, সেই জন্য আমি কাজ করব।
দর্শক, কথা বলছিলাম ষষ্ঠ উপজেলা নির্বাচনের চতুর্থ ধাপে বিজয়নগর উপজেলা থেকে প্রতিদ্বন্দ্বী প্রকৌশলী কাজী মোহাম্মদ রফিকুল ইসলামের সাথে, যিনি কাপ পিরিচ মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি ওনার ইশতেহার এবং বর্তমানে বিজয়নগর উপজেলার পরিস্থিতি সম্পর্কে বলছিলেন। আশা করি এবার উপজেলা পরিষদ নির্বাচনে সঠিক প্রার্থীকে সাধারণ ভোটাররা ভোট দিয়ে বিজয়ী করবে, সেটি আমাদেরও প্রত্যাশা। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন পদ্মা টিভির নির্বাচনের মাঠ। আপনাদের সাথে ছিলাম সাখাওয়াত হোসেন। আল্লাহ হাফেজ।